আপনি কি কখনো ভেবেছেন, যখন প্রেগন্যান্সি হচ্ছে না, তখন ডাক্তাররা ভিতরে কিভাবে পরীক্ষা করেন যে সবকিছু ঠিক আছে কিনা? একটি গুরুত্বপূর্ণ টেস্ট আছে যা আপনার জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবের স্বাস্থ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এর নাম HSG test. Welcome to the channel. আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা নিয়ে, যা অনেক মহিলার জন্য মা হওয়ার পথে প্রথম ধাপ হতে পারে। এই টেস্টের পূর্ণ নাম হল Hysterosalpingography. শুনতে কঠিন লাগলেও আমরা একে খুব সহজ ভাষায় বুঝব। এই টেস্ট ডাক্তারকে জানতে সাহায্য করে আপনার ফেলোপিয়ান টিউব ব্লক আছে কিনা এবং জরায়ুর গঠন ঠিক আছে কিনা। চলুন এই যাত্রা শুরু করি। আপনার স্বাস্থ্য আপনার মাতৃত্বের পথে প্রথম পদক্ষেপ। HSG Test সাধারণত তখন করা হয় যখন একজন মহিলা দীর্ঘদিন ধরে গর্ভধারণ করতে পারছেন না। এই টেস্ট দেখায় গর্ভধারণে বাধা কোথায় হচ্ছে। এই টেস্ট সাধারণত মাসিক শেষ হওয়ার 5 থেকে 10 দিনের মধ্যে করা হয়। কেন? কারণ তখন জরায়ু পরিষ্কার থাকে এবং সম্ভাব্য গর্ভধারণের ঝুঁকি কম থাকে। টেস্টের দিনে হাসপাতালে যেতে হয় এবং এটি কয়েক মিনিটেই হয়ে যায়। হালকা অস্বস্তি হতে পারে, তবে অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে এটি নিরাপদ থাকে। এবার জেনে নিই এই টেস্ট কিভাবে হয়। HSG টেস্টে মহিলাকে একটি টেবিলে শুইয়ে দেওয়া হয়, যেমন আলট্রাসাউন্ডে হয়। তারপর ডাক্তার একটি পাতলা টিউব সার্ভিক্সে জরায়ুর মুখে প্রবেশ করান। সেই টিউব দিয়ে একটি বিশেষ রঞ্জক পদার্থ, কন্ট্রাস্ট ডাই, জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবে প্রবাহিত করা হয়। তারপর এক্স-রে মেশিনে দেখা হয় সেই ডাই কিভাবে এগোচ্ছে, তা কি টিউব দিয়ে সহজে পার হচ্ছে না কোথাও আটকে যাচ্ছে। যদি ডাই সহজে টিউবের মধ্য দিয়ে যায়, তবে বোঝা যায় টিউব খোলা আছে। কিন্তু যদি ডাই আটকে যায়, তবে ব্লক থাকার সম্ভাবনা থাকে। এই পুরো প্রক্রিয়ায় হালকা ব্যথা হতে পারে, তবে তা সহনীয়। অনেক মহিলা এই টেস্ট নিয়ে আতঙ্কে থাকেন, এটা কি খুব ব্যথাদায়ক? সত্য হলো, HSG টেস্টে হালকা ব্যথা বা পিরিয়ডের মতো ক্র্যাম্পস হওয়া স্বাভাবিক। কেউ কেউ বলেন এটা সহনীয়, আবার কারো কারো কাছে একটু বেশি কষ্টদায়ক লাগতে পারে। ডাক্তাররা সাধারণত আগে থেকে হালকা ব্যথার ওষুধ নেওয়ার পরামর্শ দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই টেস্ট মাত্র 5 টু 10 মিনিটেই শেষ হয়ে যায়। টেস্টের পর বিশ্রাম নেওয়া উচিত, বিশেষ করে হালকা রক্তপাত বা ডিসচার্জ থাকলে। এবার জানি এই টেস্টের ফলাফল কিভাবে ব্যাখ্যা করা হয়। HSG টেস্টের রিপোর্ট বলে দেয় আপনার ফ্যালোপিয়ান টিউব ও জরায়ুর অবস্থা কেমন। যদি ডাই দুই টিউব দিয়ে সহজে বেরিয়ে যায়, তবে সবকিছু স্বাভাবিক। কিন্তু যদি ডাই আটকে যায় বা ছড়াতে না পারে, তবে ব্লক থাকার সম্ভাবনা বেশি। তখন পরবর্তী চিকিৎসার পরিকল্পনা হয়, যেমন ল্যাপারোস্কোপি বা IVF। এছাড়াও জরায়ুতে কোনো গাঁট, দেয়াল বা গঠনের অসামঞ্জস্য থাকলে সেটাও এই টেস্টে ধরা পড়ে। তাই HSG শুধুমাত্র টিউবই নয়, জরায়ুর স্বাস্থ্য সম্পর্কেও জানার সুযোগ দেয়। এটা অনেক মহিলার জন্য এক নতুন আশার আলো হতে পারে।
এবার জানি HSG টেস্টের পর কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন। টেস্টের পর বেশিরভাগ মহিলার হালকা রক্তপাত বা গোলাপি রঙের ডিসচার্জ হতে পারে, যা 1-2 দিনের মধ্যে সেরে যায়। হালকা ক্লান্তি ও পেটে টান লাগার মতো অনুভূতি হতে পারে, তাই ডাক্তাররা 24 ঘন্টা বিশ্রামের পরামর্শ দেন। পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ খেয়াল রাখা জরুরি, যাতে সংক্রমণ না হয়। কিছু মহিলার হালকা জ্বর বা অস্বস্তি হলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাতে হবে। অনেক সময় ডাক্তাররা প্রতিরোধমূলক অ্যান্টিবায়োটিকও দিয়ে দেন। মনে রাখবেন, এই টেস্ট আপনাকে গর্ভধারণে সাহায্য করার উদ্দেশ্যে করা হয়, তাই সঠিক সময়ে করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই জানতে চান, HSG টেস্টের পর কি প্রেগন্যান্সির সম্ভাবনা বাড়ে? আশ্চর্যের ব্যাপার হলো, হ্যাঁ, কিছু ক্ষেত্রে HSG Test করানোর পর ওই মাসেই বা পরবর্তী কয়েক মাসের মধ্যে প্রেগন্যান্সি হয়। বিশ্বাস করা হয়, ডায়ের প্রবাহে ছোটখাটো ব্লক পরিষ্কার হয়ে যায়, ফলে টিউব খুলে যায়। অতএব এটি কেবল ডায়াগনস্টিক নয়, কিছুটা থেরাপিউটিকও হতে পারে। তাই অনেক ডাক্তার একে প্রথম ধাপের ইনভেস্টিগেশন হিসেবে ব্যবহার করেন।
তবে মনে রাখবেন, সবার ক্ষেত্রে একই রকম ফলাফল নাও আসতে পারে। যদি ব্লকেজ গুরুতর হয়, তবে IVF এর মতো অপশন বিবেচনা করতে হয়। এবার জেনে নিই কাদের টেস্ট করানো উচিত। HSG Test বিশেষভাবে উপকারী তাদের জন্য যারা এক বছরের বেশি সময় ধরে প্রেগন্যান্সির চেষ্টা করছেন। যদি আপনার পিরিয়ড নিয়মিত হয় কিন্তু গর্ভধারণ হচ্ছে না, তবে HSG Test সুপারিশ করা হয়। যদি কারো একাধিকবার মিসক্যারেজ হয়েছে, তবে জরায়ুর গঠন যাচাইয়ের জন্য এটি সহায়ক। যাদের এন্ডোমেট্রিওসিস, টিউব ইনফেকশন, PID বা আগের কোনো সার্জারির ইতিহাস আছে, তাদের জন্য এই টেস্ট গুরুত্বপূর্ণ। এটি একটি সাধারণ কিন্তু তথ্যবহুল টেস্ট, যা ভবিষ্যতের পরিকল্পনায় সাহায্য করে। এবার জানি কবে এই টেস্ট না করানো উচিত। HSG Test করার আগে কিছু সতর্কতা জানা জরুরি। যদি আপনি প্রেগনেন্ট হন বা হওয়ার সম্ভাবনা থাকে, তবে এই টেস্ট করা একেবারেই উচিত নয়, কারণ ডাই এবং এক্স-রে গর্ভে ক্ষতি করতে পারে। যদি আপনার যোনি সংক্রমণ, পেলভিক ইনফেকশন বা জ্বর থাকে, তাহলেও টেস্ট এড়ানো উচিত। ডাক্তাররা সাধারণত মাসিক শেষ হওয়ার পরেই টেস্টের পরামর্শ দেন, যাতে প্রেগন্যান্সির সম্ভাবনা না থাকে। যদি আপনি কোনো ওষুধে অ্যালার্জিক হন বা আপনার অন্য কোনো মেডিকেল কন্ডিশন থাকে, তাহলে টেস্টের আগে ডাক্তারকে জানানো জরুরি। আপনার স্বাস্থ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই যে কোনো পরীক্ষা করার আগে সঠিক তথ্য ও চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। এই পুরো আলোচনার শেষে একটি বিষয় পরিষ্কার: HSG Test ছোট মনে হলেও এটি মা হওয়ার পথে বড় সহায়ক হতে পারে। এটি শুধু টিউব ও জরায়ুর স্বাস্থ্য জানায় না, বরং মাঝে মাঝে ব্লকেজ পরিষ্কার করে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়।
মা হওয়ার স্বপ্ন প্রতিটি নারীর জীবনে এক অনন্য অনুভূতি। সেই স্বপ্ন যখন বারবার ভেঙে পড়ে, তখন একজন নারী শুধু শারীরিক নয়, মানসিকভাবে ভেঙে পড়েন। তাই এমন একটি ছোট্ট পরীক্ষা যা সেই স্বপ্নকে সত্যি করার দিকে এক ধাপ এগিয়ে নিতে পারে, তা কখনো অবহেলার নয়। আপনি বা আপনার পরিবারে কেউ যদি প্রেগন্যান্সির জন্য সংগ্রাম করে থাকেন, তাহলে HSG Test নিয়ে একজন যোগ্য ডাক্তারদের সঙ্গে আলোচনা করা অত্যন্ত জরুরি। যত তাড়াতাড়ি কারণ চিহ্নিত করা যায়, তত দ্রুত উপযুক্ত চিকিৎসা শুরু করা সম্ভব। মনে রাখবেন, প্রত্যেক নারীর শরীর আলাদা, তার অভিজ্ঞতাও আলাদা। তাই সঠিক সময়ে সঠিক পরীক্ষা করানোই হতে পারে ভবিষ্যতের জন্য সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। শরীরের প্রতিটি সংকেত গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ কখনো ছোট লক্ষণ বড় সমস্যার ইঙ্গিত হতে পারে।
আমাদের লক্ষ্য ছিল সহজ ভাষায় আপনাকে এই তথ্য দেওয়া, যাতে ভয় বা বিভ্রান্তির জায়গায় আসে বিশ্বাস ও বোঝাপড়া। কারণ যখন তথ্য হৃদয় থেকে দেওয়া হয়, তখন তা কেবল জ্ঞান নয়, আত্মবিশ্বাসের রূপ নেয়। একজন সচেতন নারী শুধু নিজের জন্য নয়, তার পরিবার ও সমাজের জন্য আশার আলো। তাই নিজেকে নিয়েই শুরু হোক সচেতনতার এই যাত্রা। নিজের যত্ন নেওয়া মানেই প্রিয়জনদের জন্য আগামী দিনের ভিত্তি গড়ে তোলা। আপনার এক ছোট সিদ্ধান্ত আগামীকাল নতুন জীবনের সূচনা করতে পারে। একটি ছোট উদ্যোগ, একটি সঠিক পরীক্ষা বদলে দিতে পারে গোটা ভবিষ্যৎ। এই তথ্য যদি আপনার উপকারে আসে, তাহলে অনুগ্রহ করে অন্যদের সাথেও শেয়ার করুন। হয়তো কারো খুব প্রয়োজন হতে পারে। আপনার শেয়ার করা এই বার্তা কারো চোখে আশার আলো জ্বালাতে পারে। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি ক্লিক আমাদের ভবিষ্যতের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের শক্তি। ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন তথ্য, নতুন আলোচনার সাথে।
ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সজাগ থাকুন এবং প্রিয়জনদের ভালোবাসায় নিজেকে ঘিরে রাখুন। আপনার যাত্রা শুভ হোক। মা হওয়ার এই সুন্দর পথে আপনাকে জানাই অন্তরের শুভেচ্ছা।